আসসালামু আলাইকুম, আমরা আছি রাঁধুনি হোটেলের সামনে, যেটা চায়নার গুয়াংজু শহরে অবস্থিত এবং এটা সানইউয়েনলি মেট্রো স্টেশন থেকে মাত্র 3 to 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। এবং আমরা বাংলাদেশিরা যে এরিয়াটা থাকি এটা কিন্তু সানইউয়েনলি মেট্রো স্টেশনের এরিয়া সবাই থাকি এবং বর্মান হোটেলে থাকি অথবা সিটি কমফোর্ট ইন হোটেলে থাকি। তো এই রাঁধুনি রেস্টুরেন্টে আপনারা 3 to 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই কিন্তু আপনারা হোটেল অথবা সানইউয়েনলি মেট্রো স্টেশন থেকে আপনারা পেয়ে যাবেন 3 to 5 minutes walking. এখানে খেতে হলে আপনাকে মিনিমাম বাজেট থাকতে হবে 50 ইয়েনের মতন এবং তারা কিন্তু আপনাকে সেট আকারে খাবার দিবে, যেরকম বেন্তো বলি, বেন্তো সেট। ডাল থাকবে, সবজি থাকবে, গরু অথবা আপনারা মুরগি নিতে পারবেন, আলু ভর্তা থাকবে, সালাদ থাকবে এবং পানি থাকবে। এটা হচ্ছে একবেলা খেলে আপনাদের 50 ইয়েনের মতন খরচ পড়বে। তো মোটামুটি সবাই দুই বেলায় 100 ইয়েনের মতন খরচ করে খাওয়া দাওয়া করতে পারবেন। Thanks for watching. আপনারা অবশ্যই এই ভিডিওটার লাইক বাটনটা প্রেস করে দিবেন, চাইলে কমেন্ট করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবেন না। আসসালামু আলাইকুম।